তোমার পাথরে দিয়েছি মালা এত মালা এত ফুল তুমি ঢাকা করে গেছ তুমি পাথর না করে রাগ করতে ছাপ্পান্ন বছর আগের এক মধ্য রাতে এলকিন রুটির তিনতলার ঘরে আলো জ্বলছিল চাদর পায়ের এক ছায়া মূর্তি করছিল অবিরাম বাইরের রাস্তায় ইংরেজ পুলিশের চর সতর্ক চোখে দেখছিল। তার সব সতর্কতাকে বুদ্ধ বানিয়ে তুমি তখন অন্ধকার ছুটে চলেছ দেশের মানুষ কাকপক্ষে কেউ পায়নি তুমি চলে যাবার পর ছাপ্পান্নটা সে সেই থেকে প্রত্যেক জানুয়ারিতে পৃথিবীর এ পাড়া ও পাড়া সব মাটিতে তোমার অনুস্বর পায়ের ছাপ সব রায় ফেলে তোমার বুকের বারুদ সবকুচ কাজে তোমার স্বপ্নের ছন্দ পরশ পাথরের মতো স্বাধীনতাকে খুঁজেছে তোমার অন্তরে লুকিয়ে থাকা খ্যাপা তোমার গন্তব্য ছিল স্বাধীনতা তোমার পথ ছিল স্বাধীনতা তোমার স্বপ্ন ছিল স্বাধীনতা তোমার প্রেম ছিল স্বাধীনতা তুমি রক্ত চেয়েছিলে স্বাধীনতার জন্য তুমি তাই পাথর যারা স্বাধীনতার আড়ালে চেয়েছে গদি চেয়েছিল সিংহাসন ইংরেজের ছেড়ে যা লুটে রাজ্যপাট তারা রইল সুখে ভারতবর্ষে টাকায় তাদের সুখ তোমার নয় ভারতবর্ষের অফিসে আদালতে তাদের ছবি তোমার নয় ভারতবর্ষের সংবিধানে

চাবুক লাঠি গুলি আমরা দিয়েছি মাস্তান মাফিয়া নেতার বলি ইংরেজ দিয়েছে কালাপানি সেলুলার জেল আমরা দিয়েছি টিভিতে সুপার হিট মোকাবিলা আর আইন সময় হায়ারাম গয়ারামের খেল ছাপ্পান্ন বছর আগের এক মধ্যরাতে পরাধীন দেশ ছেড়ে তুমি চলে গিয়েছিলে তুমি ফিরে আসনি স্বাধীনতা এসেছে তার কাঁধের ঝুলি ভরে নিয়ে এসেছে ভোট নামক রাজস্বীয় যোগ্য গণতন্ত্র নামক চিরায়ত মাৎসর ন্যায় প্রগতি নামক লোক ঠকানো স্ট্যাটিস্টিক সংহতি নামক বিস্ফোরণের চুরমার ঐতিহ্য নামক মন্দির মসজিদের ঝগড়া আর আ সমুদ্র হিমাচল ভরিয়ে দেওয়া ছাপ্পান্ন বছর ধরে তুমি পাথর হয়ে আছো ছাপ্পান্ন বছর ধরে ভারতবর্ষ অধীর অপেক্ষায় কান পেতে আছে ইথার তরঙ্গে কবে হঠাৎ শোনা যাবে স্বাধীনতার নিজস্ব কণ্ঠস্বর আমি সুভাষ বলছি